আজ পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুরের ভবতারিণী গার্লস স্কুলে শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের উদ্যোগে 30তম কবিতা উৎসব অনুষ্ঠিত হল। প্রকাশিত হল উত্তরণের 30তম সংখ্যা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সাহিত্যিক সিরাজুল ইসলাম। উপস্থিত ছিলেন গাছ মাস্টার অরূপ চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিগণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপরেই আজকে উপস্থিত কবিদের মধ্যে থেকে সর্বকনিষ্ঠ কবি বরণ করে নেন মন্ত্রী স্বপন দেবনাথকে। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই 100 জনের বেশি কবি আজ এখানে উপস্থিত হন। দুর্যোগ উপেক্ষা করে আসার জন্য মন্ত্রী স্বপনবাবু সকল কবিদের ধন্যবাদ জানান। আজ জন্মাষ্টমী, সেই উপলক্ষে তালের বড়া এবং মালপোয়া দিয়ে টিফিনের ব্যবস্থা করা হয়। আজকে এখানে এসে মন্ত্রী স্বপন দেবনাথ তাল গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে বলেন এবং তাল গাছ লাগানোর কথা বলেন। একে একে কবিদের কবিতা পাঠের মাধ্যমে আজকের অনুষ্ঠান এগিয়ে চলে। সবশেষে রাজ্য সঙ্গীতের মাধ্যমে আজকের এই কবিতা উৎসবের সমাপ্তি হয়। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
দেখুন, এই এবার 30তম কবিতা উৎসব আমাদের শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ইতিহাস পরিমণ্ডল। এই জন্মাষ্টমীর দিন আমরা প্রতি বছরই কবিতা উৎসব করি। বছরে দুবার আমাদের এলাকা হয়, আমাদের লোক সংস্কৃতি উৎসব কৃষি মেলার সময় হয় আর জন্মাষ্টমী। এর এবারে নিয়ে 30তম কবিতা উৎসব। বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে, ধরুন আমার সামনে আরেক কবি আছে, উনি পানাগড় থেকে, এই প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে হুগলি, বর্ধমান, নদিয়া প্রায় 160 জন মতো এবার উপস্থিত হয়ে গেছে। প্রতি বছর এটা আসে, কিন্তু আমি ধন্যবাদ জানাই যে গ্রামীণ এলাকার কবিরা এবং শহরে যারা ভালোবাসেন বলে যারা লেখালেখি সাহিত্য সব করেন, এই একটা আমাদের এলাকাতে এই ধরনের অনুষ্ঠানটা শুরু করি একটা মানসিকতা নিয়ে, একটা সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে ওঠে। লেখনির মধ্যে দিয়েই তো মানুষ তার ভাব প্রকাশ করে, কখনো প্রতিবাদ করে, কখনো মানুষের চেতনা বাড়ায়, সাংস্কৃতিক মনোভাব তৈরি করে, সুস্থ পরিবেশ গঠনের ক্ষেত্রে এই কবিদের, সাংবাদিক লেখকদের উৎসাহিত করবার জন্য এই কবিতা উৎসব। আমরাও শুনি, কবিতা পাঠও শুনি, এটা একটা কালচার করে আসছে। কিন্তু এবারে এটা জন্মাষ্টমীর দিন, কৃষ্ণের জন্মদিন, গোপাল, এই দিনটা বিশেষ করে আমরা পালন করি কবিতা উৎসবের মধ্যে দিই। ওরা বিভিন্ন জায়গা থেকে আসেন, এটাই আমাদের বড় প্রাপ্তি পাওনা। কবিদের আমি ধন্যবাদ জানাই।
স্যার, এই তালের আঁটি নিয়ে কিছু বলবেন? ওই প্রাকৃতিক বিপর্যয় তালের আঁটি।
জন্মাষ্টমীর দিনে তো আজকে তো তালের বড়া খায়, কিন্তু আটি পড়ে থাকে। আজকেও বললাম এবার আটি সঙ্গে নামবো, কারণ আমি গত বছরও লাগিয়েছিলাম, খুব বেশি বাঁচাতে পারিনি। এবারও এই বাদ পড়া বলুন, আরও বিভিন্ন কারণে তাল গাছ লাগানো প্রয়োজন বলে মনে করি।
বিতর্ক থাকতে পারে, কিন্তু অনেকে বলেন যে তাল গাছ বিদ্যুতের হাত থেকে আমাদের বাজ যে পড়ে, বাজের হাত থেকে রক্ষা করে।
আচ্ছা।
এবং সম্প্রতি বর্ধমান জেলায় যদি দেখেন, ফাঁকা মাঠে কৃষক যখন কাজ করতে যায়, ফেরার পথে কি স্কুল ছাত্রী, বছরে তো প্রায়ই বাজ পড়ে মারা যাচ্ছে। তাল গাছ মাটি ভূমিকে রক্ষা করে, ক্ষয় রোধ করে। তাল গাছের কোনো দিকেই ফেলনা যায় না। তালের ডিঙি হয়, তালের আরও আড়া তৈরি হয়, যেটা ঘুণ কখনো ধরে না। তালের যে ডাল, তার পাটালি পাকা হয়, তার অনেক কিছুই কাজে লাগে। অতএব তাল গাছে আবার তালের চাষ যদি বাড়াতে পারে, তাল মিষ্টি, তালের রস পাই পাটালি, এটা তো খুব ভালো জিনিস। অতএব এটাও একটা অর্থনৈতিক।